আসসালামু আলাইকুম, welcome back to my channel. ভিডিওটা ওপেন করেছি আমি রাতের বেলা থেকে। মগজ নিয়ে এসেছে, বাসায় এসে দেখি যে মগজ নিয়ে এসেছে। তো রাত্রেবেলা আমি রান্না করে রাখতেছি, এসে দেখি মগজ। তো বাসায় রান্না করার কেউ থাকে না, আনছিল হয়তো দুপুরবেলা, আর আমি তো আসতে আসতে 5টার সময় এসেছি। এসে খাওয়ায় কিচেন রুমে যায় দেখি যে মগজ আছে। পরে ওইটাকে প্রসেস করে সব ধুয়ে টুয়ে নিয়ে রান্না করতেছি। আর আজকে ভিডিওর এরকম কেন হচ্ছে বুঝতেছি না, এই যে কেমন যেন খাড়া হয়ে সব ভিডিওগুলো আসতেছে। আমি তো সব ভিডিও আমার পাতাল করে করাই, কিন্তু ভিডিওটা কেন এমন হচ্ছে যদি কেউ জানেন আমাকে একটু বলবেন। এরকমভাবে ভিডিও এডিট করা আসলে আমি পছন্দ করি না, কেমন যেন। আমি তো সবসময় ভিডিও করি ফোন পাতালে করে, এখন যখন এডিট করতেছি তখনই সব দেখি খাড়া হয়ে যাচ্ছে। বিভিন্ন ফাংশনে গেলাম কিন্তু কাজ হলো না। এখন কোন ফাংশনে গেলে এটা ঠিক হবে একটু আমাকে জানায়েন যদি কেউ জানেন, যারা ভিডিও দেখেন যদি কেউ জানেন একটু জানায়েন আমাকে। তো এই যে আমার মগজ প্রায় হয়ে গিয়েছে, তবে এটা একটু বেশি করে জাল দিতে হবে, তা না হলে টেস্ট আসবে না। আর হওয়ার আগে কী করতে হবে, একটু সরিষার তেল দিতে হবে। সরিষার তেল দিলে একটু টেস্টটা ভালো আসে। আর মগজে কিন্তু একটু মশলাপাতি বেশি লাগে। মগজ খাওয়া কিন্তু অনেক ভালো, আমার বাচ্চারা বেশ পছন্দ করে। আমি মগজটা বরাবরের জন্যই অপছন্দের খাবার, আমার ভালো লাগে না মগজ, কখনোই না, মগজও না, চিংড়ি মাছও না। আর যে দুইটা রান্না করব দুইটাই আমার অপছন্দের খাবার। চিংড়ি মাছটা আমার মোটেও ভালো লাগে না, আমার প্রচুর অ্যালার্জি শরীরে। ইলিশ মাছও খেতে পারে না, ইলিশ মাছ খেলেও আমার চোখ চুলকায়, মুখ চুলকায়। আবার কচুরলতি, এই চিংড়ি এগুলা খেলে আমার প্রচণ্ড গা হাত পা মুখ, আর বিশেষ করে মুখ আর চোখ বেশি চুলকায়। তো এগুলা ওরা খাবে বাসার বাকি সদস্য, তো তাদের জন্য রান্না করতেছি। আমি খাইছে না খাই এটা আমি যাতা দিয়ে খেয়ে নিতে পারবো, বা না খেয়ে থাকলেও আমার সমস্যা নাই। তো ওদের জন্য রান্না করি সকালে, যেহেতু আবার একটু বাইরে হতে হবে আমাকে, সকালবেলা না তো দুপুরবেলা বের হতে হবে। তো ছুটির দিনে কিন্তু অনেক কাজ থাকে বাসার, প্রচুর জামা কাপড় জমছে এক সপ্তাহে, সে কাপড়গুলো আমি কাচবো। এ কারণে একটু রাত্রিবেলা রান্নাটা আমি আগে রাখছি। আর আমি প্রতি শুক্রবারে বাসা কিন্তু একদম বেশি ভালো মতো চারিদিকে পরিষ্কার করি, বলা চলে ডিপ ক্লিন। প্রত্যেকটি ফার্নিচার ধরে ধরে আমি মুছি, যেহেতু একটা সপ্তাহে আমি সময় পাই না, সুতরাং শুক্র শনিবার, শনিবারও থাকি না বাসায়, 11টায় যাই 2:30টায় আসি, এসে আবার রান্নাবান্না করে খেতে সময় চলে যায়। সুতরাং শুক্রবারের সকালটা যেহেতু আমি বাসায় থাকি, দেখা যায় যে ফার্নিচারগুলো একটু ক্লিন ভালো করে করি। তো রাত্রের বেলা রান্না করে রাখতেছি, সকালে উঠে আমার ঝামেলা থাকবে না, জাস্ট সকালে নাস্তাটা বানাবো আর দুপুরের ভাতটা রান্না করব। আর যদি কোনো তরকারি করি তো করব, নাইলে নাই, এগুলো দিয়ে চলবে। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডার কারণে দেখা যায় যে গলা বসে যায়। আর আমার বড় ছেলেটা যখন হয় তারপর থেকে আমার ঠান্ডার প্রবলেম শুরু হয়েছে। এখন পর্যন্ত আমার ঠান্ডা এরকমই, মাঝে মাঝে ঠান্ডা লাগে, গলা বসে যায়, ভয়েস চেঞ্জ হয়ে যায় ঠান্ডা লেগে। আর গলার মধ্যে মনে হয় অনেক ঠান্ডা, হয়তো সিজারের কারণে এরকম হয়েছে অনেকেই বলে, জানি না। তবে আমার আগে কখনোই ঠান্ডার প্রবলেম ছিল না আমার বাচ্চা হওয়ার আগ অবধি। আর আমার কিন্তু জ্বরও আসে না, খুবই কম জ্বর আসে না বললেই চলে। তবে বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পর সিজারের পরে আমার অ্যালার্জিটা বেশি হয়েছে আর ঠান্ডাটা বেশি হয়েছে, জানি না, হয়তো বা আমারই ব্যতিক্রম। আর ব্যাক পেনের কথা তো ছেড়েই দিলাম। এইগুলো আমি কিনে নিয়ে এসেছি কচুক্ষেত থেকে। বাচ্চার সাইন পেন ছিল না, ওর জন্য 2 ডজন সাইন পেন কিনে এনেছি। গত পরীক্ষায়, অর্ধবার্ষিকী পরীক্ষায় সাইন পেন ছিল না, রাত 10:30টায় আমি পুরো ফার্ম গেট খুঁজেছিলাম, আমি সাইন পেন পাই নাই। সেই কষ্ট থেকেই কচু ক্ষেত যায় বেশি করে জিনিস কিনে এনেছি। আর এই যে এইগুলো লাগে কিচেন রুমে হাত মোছার জন্য, তো এগুলো কিনে নিয়ে এসেছি। এই রুমালগুলোও লাগে কিচেন রুমে। আর টুকটাক কিচেন রুমের জন্য অনেক কিছুই লাগে। আসলে আমি একটু মোছামুছিটা বেশি করি, তারপরেও আমার বাসায় প্রচুর তেলাপোকা, আর ইঁদুর অনেক মেডিসিন দিয়েছি, আসলে যায় আবার আসে, এগুলো সরে না। আর দোতলা বাসা তো এই দিক ওদিক সেদিক দিয়ে চলে আসে। তো এটা সন্ধ্যাবেলায় বাচ্চারা একটু নিচে খেলতে দিয়েছি ওদেরকে, ওরা স্কুটার নিয়ে খেলতেছে, আমি সিসি ক্যামেরাতে দেখতেছি। তো আমার নিচে ম্যানেজার ছিল, ওকে বললাম যে ওদের জন্যে, ওরা যেহেতু খেলতেছে বাসায় এসে নাস্তা করবে, আজকে তেমন কিছু বানাবো না আমি। তো একটা মোগলাই এনেছে, মোগলাইটা কেন জানি একদম ছোট, এত ছোট তো মোগলাই হয় না। এখন দেখি কয়েক পিস তো ওদের জন্য রাখছি, আর আমি একটু নিয়েছি। মোগলাইটা আমিও অনেক দিন খাই না, লাস্ট কবে খেয়েছি মনে নাই। তো একা একা বসে বসে আমি খাচ্ছি আর ভিডিও এডিট করতেছি, যে আমার মন মানসিকতাটা ভালো নয়, এই ভিডিও লম্বা হয়ে গিয়েছে, কেমন যেন আজকে দিনটাই উল্টাপাল্টা, কিছুই স্বাভাবিক নাই মনে হচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই মনটা খারাপ হয়ে গিয়েছে। তারপরে সমস্ত কিছু করলাম বাসার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।